বাস্তবতা বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত কঠিন, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। পৃথিবী এত সুন্দর, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণা, তবুও তাকে বরণ করতে হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি গ্রামের বউ, ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কলিজার ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, সবার উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবো। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে হচ্ছে একটি লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ছেলেকে হচ্ছে সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম মাছ আনার জন্য, তো সে আর কোনো মাছ না পেয়ে তো ছোটো ছোটো তেলাপিয়া মাছ নিয়ে আসছে। আর আমি হচ্ছে সেই মাছগুলো এখন হচ্ছে কেটে ধুয়ে আর কি পরিষ্কার করে নেব রান্না করার জন্য। আর এই তো আমি হচ্ছে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে 6টা মাছ আছে, আমি হচ্ছে দুই ভাগ করে নিয়েছি, 3টা আজকে রান্না করবো আর 3টা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এই তো অনেকগুলা কিন্তু মূলা শাক নিয়ে আসছে, তো সে হয়তো বুঝে না যে আমরা দুইজন মানুষে খাইতে কতটুকু লাগবো, তো অনেকগুলা মূলা শাক নিয়ে আসে। আর এখন হচ্ছে আমি সেগুলা আর কি একটা একটা করে বেছে তারপরে হচ্ছে কেটে নেব। আর মূলা শাক তো আর ঘরে রাখলে থাকবো না, তাই হচ্ছে সবগুলো আমি আজকে রান্না করে ফেলবো। তো সবগুলো এখন আমি কেটে বেছে তারপরে আর কি ধুয়ে নেব। আর এই তো আমি সবগুলা শাক কিন্তু এক এক করে কেটে বেছে তারপরে হচ্ছে সুন্দর করে আর কি কুচি কুচি করে ধুয়েও নিয়ে আসছি। আর এই তো আমি কিন্তু রান্না করতে চলে আসছি সব কিছু নিয়ে। তো আজকে হচ্ছে আমি তেলাপিয়া মাছ বোনা করব আর মূলা শাক ভাজি করব। তো সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং গুছিয়েও নিয়েছি চুলার পাড়ে। তো এদিকে হচ্ছে ভাতের চালও আমি পাতিলে রেখে দিলাম। সব কিছু রান্না করার পরে হচ্ছে আমি ভাতটা আর কি চুলায় বসিয়ে দেবো। তো প্রথমে হচ্ছে আমি মূলা শাকগুলো আর কি সিদ্ধ করে নেব, তাই হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে মূলা শাক দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি সিদ্ধ করে নেব। মূলা শাকগুলো আমি সিদ্ধ করে নিয়েছি আর হচ্ছে চালুনে ঢেলে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। তেলাপিয়া মাছ বোনা করব, তো তাই আমি তেলাপিয়া মাছগুলো আগে হচ্ছে আর কি ভালো করে ভেজে নেব এক এক করে। মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিলাম।
তো মাছ বোনা করার জন্য আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিছি, আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে হচ্ছে ভালো করে আর কি ভেজে নেব। তো পেঁয়াজ মরিচ হচ্ছে আমার ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, মানে সব রকমের মশলা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। অল্প করে একটু পানি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু ভালো করে আর কি করে নেব। আমি মশলা ভালো করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার পানিতে বলক চলে আসছে। এখন হচ্ছে আমি মাছগুলা দিয়ে আর কি রান্না করে নেব। তো এক এক করে সবগুলা মাছই আমি দিয়ে দেব। এই তো আমার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। আর আমার তরকারি কিন্তু রান্না শেষ হয়ে গেছে, আমি কিন্তু নামিয়েও নিয়েছি। আর সেই কড়াইটা হচ্ছে আমি ভালো করে ধুয়ে আবারও আমি চুলায় বসিয়ে দিলাম আর সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এখন হচ্ছে শাকটা আর কি বাগার দেবো। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ। তো সেগুলো হচ্ছে আমি সব কিছু ভালো করে আর কি ভেজে নেব। আর আমি কিন্তু মূলা শাকের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, কারণ কাঁচামরিচ পেঁয়াজ একটু বেশি দিলে খাইতে আর কি ভালো লাগে। তো আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে ভেজে নিয়েছি আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর এই তো আমি চিপে রাখা শাকগুলা দিয়ে দিলাম, দিয়ে আর কি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই তো আমি শাকগুলা কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে রান্না করে নিয়েছি আর আমার শাকগুলা কিন্তু হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন আর কি নামিয়ে নেব। তো মূলা শাকটা কিন্তু একটু ভালো করে আর কি সিদ্ধ করতে হয়, না হলে হচ্ছে কসকস করে। তো আমি হচ্ছে অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি আর এখন হচ্ছে অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি। তো আমার রান্না করা শেষ, আমি হচ্ছে এখন ভাত বসিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।